এখন চলে আসছি পার্কে, আর ডানা পার্কে এসেছি। এখন গাড়িগুলো পার্কিং করে তারপর আমরা চলে যাব ভিতরের দিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন, যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো গাড়িগুলো পার্কিং করে তারপর হচ্ছে টিকিট করে নিলাম। এখানে প্রবেশ মূল্য হচ্ছে 30 টাকা করে। প্রথমে ঢুকতে এখানে দুইটা হরিণ, আর পাশে হচ্ছে হয়তোবা ঝর্ণা ছিল, সেটা বন্ধ করা ছিল তখন। আমরা ঢুকে পড়লাম, আর তার সঙ্গে এই দিয়ে চারটা ছেলে কোথা থেকে এসে যে আমাদের সঙ্গে যুক্ত হলো বুঝলাম না। এই পাশে হচ্ছে বাচ্চাদের রাইড, আর এই পাশে হচ্ছে ছবি তোলার জায়গা। আর সোজা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একবারে সুইমিং করার জায়গা।
গোসল করা
তো যাই হোক, এই পাশ থেকে শুরু করলাম ডান দিক থেকে।
বাড়ির মতো লাগে, খাবো ওখানে।
এখানে ফুল আছে, ছবি তোলার অনেক সুন্দর সুন্দর জায়গা করে রাখছে। তারপর দোলনা আছে। এখানে সুন্দর করে লেখা আছে ডানা পার্ক। আর এই তো ছবি তোলার জায়গাগুলো ভালোই লাগতেছিল। এখানে বিয়ে বাড়ির মতো করে সাজাইছে, দেখা যাচ্ছে হলুদ মাখালে যেরকম করে সাজানো হয়, বিয়ের অনুষ্ঠান করলে যেরকম সাজানো হয় ওই রকম করে এখানে সাজানো আছে। একবারে স্টুডিওর মতো লাগিচ্ছে এখানে। তো ওই পাশতে দেখা শেষ করে সুইমিংয়ের দিকে যাচ্ছিলাম। তারপর মনে পড়লো যে আমরা তো কাপড় নিয়ে আসিনি, সুইমিংয়ে কেন যাব। ওই পাশটা ফিরে আবার বাম দিকে চলে আসলাম। এদিকে কিছু নাই তেমন কিছু, বাচ্চাদের শুধু খেলনার রাইডগুলো আছে, সঙ্গে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এদিকে। আজকে আমার এই ভিডিওটি দেখে যদি কোনো কারণে কারো ভালো লেগে যায় তো প্লিজ আমার পেজটিতে লাইক ফলো দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পুরা পার্কের মধ্যে আমার কাছে যেটা সবচেয়ে ভালো লেগেছে সেটা হচ্ছে এই ঝর্ণাটা, যা একটা কলসের মধ্যে থেকে পানি পড়তেছে, একটা মহিলা নিয়ে আসে। এই ঝর্ণাটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এই পুরা পার্কের মধ্যে। যার নামে পার্কটা করা তার ছবি এখানে দেওয়া আছে।
বাচ্চাটা মারা গেছে, দেখে অনেক বেশি খারাপ লাগলো। সবাই তার জন্য দোয়া করবেন। ঝর্ণার পানিতে এরকম মাছ ঘুরে বেড়াচ্ছে, অনেক মাছ এখানে। তারপর আমরা ডান দিক থেকে আবারও দেখা শুরু করলাম। পার্কটা খুব একটা বেশি বড় জায়গা নিয়ে না, খুবই অল্প পরিমাণ জায়গা। প্রথমে ঢুকে তো আমি ভেবেছিলাম এটা কোনো একটা বাড়িতে আমরা যাচ্ছি। তারপর ভিতর দিকে এসে দেখলাম না, মোটামুটি একটু জায়গা আছে। তার মধ্যে পুকুরে তো দেখতে পেলাম কয়েকটা আছে। এখানে হচ্ছে একটা মঞ্চ করা আছে, যেটা হয়তোবা কোনো অনুষ্ঠান হলে ব্যবহার করা হয়। আর এই তো বাচ্চাদের রাইডগুলো এখানে শুধু আছে। এখানে একটা ব্রিজও আছে, ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম। আমার কাছে এই ব্রিজটাও অনেক বেশি ভালো লেগেছে। আর ঝর্ণার কাছেও একটা কাঠ দিয়ে করা ব্রিজ ছিল, ওইটাও ভালো লাগছে। প্রথমে ভেবেছিলাম যে এটা সত্যি সত্যি কুমির, পরে দেখতেছি না, এটা তৈরি করা কুমির। একবারে লাস্ট মাথায় চলে এসেছি, যেহেতু খুব একটা বড় না, এই জন্য একবারে লাস্ট মাথায় চলে এসেছি। এই পাশে কবুতর আছে আর ওয়াশরুম আছে। এখানে ট্রেন আছে, যেটা এখনো পর্যন্ত চালু হয়নি, হয়তোবা কেউ উঠলে তখন চালু করা হবে। দোলনায় একটু দোলও খাচ্ছিলাম। আর এই পাশে একটা বিশাল বড় নৌকা আছে, যেটাতে দোল খাওয়া যায়। বাচ্চাদের জন্য পার্ক অনেক সুন্দর জায়গা, তবে দেখতেছি বাচ্চাদের চাইতে বড়রাই এসে বসে আছে। আর এদিকে একটা বিশাল বড় ষাঁড়, আর এদিকে একটা পরীও আছে, যেটার কাছে অনেকেই ছবি তুলতেছে। এখানে জঙ্গলের মধ্যে দেখতেছি একটা বাঘও হাঁ করে আছে। পুরাটাই দেখা শেষ করে চলে এসেছি দোকানগুলোতে। এখানে আগে ওরা এসেছিল, এসে জুস খাচ্ছিল, আমি পরে আসলাম, পরে এসে আমাকে দিল। জুস খাওয়া দাওয়া শেষ করে বলতেছে যে আম মাখা খাবো, তো আম মাখাও এখানে নিচ্ছিল।
এখানে 2 প্লেট আম মাখা নেওয়া হয়েছে।
অনেকখানি লাগবে, দেখেন আপনি? না। তাহলে চলেন, বলবেন না দেখেন।
খেতে অনেক বেশি মজা লেগেছিল এই আমটা খেতে, একটু কাঁচা ছিল, মিষ্টি ছিল, টক ছিল। এই তো দেখা শেষ করে চলে যাচ্ছি বাহিরে, আর একটা জায়গাতে যাব। পরবর্তী ভিডিও দেখবেন, আমার সঙ্গে থাকবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।